রমজান আল্লাহর পক্ষ থেকে মুসলিম উম্মার জন্য একটা বিশেষ একটা উপহার। এই মাসটায় প্রতিটি কাজের অনেক বেশি বেশি প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। রমজান মাসে আমরা আরেকটি মূল্যবান আমাদের জন্য উপহার আছে, সেটা হলো শবে কদর। কোরআনে হাকিমে যেটা বলা হয়েছে যে এটা হাজার মাসের থেকে উত্তম। তো আমাদের আরবি সাহিত্যে হাজার বলতে বোঝা যায় অনেক বেশি আর কি, সেটা ঠিক 1000 না, কারণ আরবিতে লাখ বা কোটি এটা নাই। তো আমরা যারা সচেতন, আমাদের ভাই বোনেরা যারা সচেতন, তারা রমজান মাসের শেষ যে 10 দিন, তার মধ্যে যে বেজোড় রাত্রিগুলোতে, সেখানে রমজান তালাশ করার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন। তো আমাদের যারা আপনার রমজানের এই কদর পেতে চায়, লাইলাতুল কদর, তারা আমরা অনেকেই এতেকাফ করি। তো নিঃসন্দেহে সামনে রমজানে আমাদের ভাইয়েরা মসজিদে, বোনেরা বাসায় এতেকাফ করবেন। তো রমজানের এই গুরুত্ব কেন কেন এত আপনার রমজানটা বিশেষ? এর কারণ হলো এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। এটা আসলে কোরআনের মাস। কাজেই আমরা যদি রমজানের এই আপনার ইয়ে করতে চাই, রমজান থেকে ফায়দা হাসিল করতে চাই, তাহলে আসলে কোরআনকে জানতে হবে এবং মানতে হবে। কোরআন যদি আমরা জানি এবং মানি, তাহলে রমজানের মর্যাদা রক্ষা করা আমাদের জন্য সহজ হবে। তো সে কারণে আপনার কোরআনের দিকে আমাদের মনোযোগ দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অনেক রোজাদার এমন আছে যারা সারাদিন না খেয়ে থাকা ছাড়া তাদের আর কোনো কিছু ভাগ্যে জোটে না। তো কাজেই রমজান মাস পেলাম, কিন্তু আমরা গুনাহ মাফ করতে পারলাম না, জান্নাতের যে মানে পেলাম না, আপনার জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে বাঁচাইতে পারলাম না, এটা আমাদের জন্য খুব দুর্ভাগ্য হবে। সে কারণে আমি বলছি যে আমাদেরকে কোরআনের দিকে ফিরে আসতে হবে। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে আমাদেরকে অনেক নসিহত করেছেন। তো সেই নসিহতের মধ্যে গুরুত্বপূর্ণ নসিহত হলো যে মুসলিম উম্মারা, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম। একটা হলো আমার আল্লাহর কালাম এবং আরেকটা হলো আমার সুন্নাহ। যতদিন পর্যন্ত দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরে থাকতে পারবে, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না।
তো আজকে যদি আমরা আমাদের মুসলমান সমাজের দিকে তাকাই, আমাদের দিকে অর্থাৎ আমাদের দিকে তাকাই, তাহলে আমরা দেখি যে রমজানকে আমরা, এই কোরআনকে আমরা একেবারে ভুলে গিয়েছি। ভুলে গিয়েছি এই জন্য আমরা বলছি যে আসলে ধরেন আমার কাছে যদি একটা আরবিতে চিঠি আসে, তখন এই চিঠিতে আমি কিছু বুঝবো? বুঝবো না। তো আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন আরবি ভাষায় এবং আমাদের জন্য। কোরআনের বিষয়বস্তু হলো মানুষ। কাজে আজকে আমাদের অতি প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে কোরআনকে বোঝা। আমি কথা শেষ করে আনছি। আমি বলতে চাচ্ছি যে আমি একটা প্রোগ্রাম দিতে চাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা আপনাদের পছন্দ হয় কি না। আমি গত মসজিদেও বিভিন্ন জায়গায় বলেছি, রমজান মাসটা তো একটা বিরাট ইবাদতের মাস, আর সবচেয়ে বড় ইবাদত হলো কোরআনকে চর্চা করা। আমরা সবসময় সাধারণত 10টা সূরা নামাজে পড়ি, নামাজে তাসবিহ তাহলিল আছে, আত্তাহিয়াতু আছে, দুরূদ শরীফ আছে। সেইগুলো যদি অর্থ আমরা জানতে পারি, নামাজের মধ্যে একাগ্রতা বাড়বে, মজা পাবেন আপনারা, আমরা সবাই মজা পাবো। সেজন্য আসুন যে এই রমজান মাসে, এবং আমি খতিব সাহেবকে অনুরোধ করব যে there may be program in this মসজিদ, যে এই 10টা সূরা অর্থসহ জানার এবং সানা, দরুদ শরীফ এবং আত্তাহিয়াতু, তাসবিহ, এগুলোর অর্থ যদি আমরা জেনে নিতে পারি, এক মাস জানা একদম কঠিন হবে না, তাহলে নামাজের মধ্যে আমরা মজা পাবো। আর যেটা কথা বলতে চাচ্ছি যে আরেকটা প্রোগ্রাম আমরা নিতে পারি কি না, যে আগামী 2 বছর অথবা 3 বছর, বিশেষ করে আমি যুবকদের বলবো, আমরা যারা বুড়া হয়ে গেছি আমাদের তো আসলে সময় শেষ, তো কাজে যুবকদের বলবো আসেন কোরআনকে জানি। আগামী 2 বছর বা 3 বছরের মধ্যে আপনি একটা তাফসির হাতে নেন এবং তাফসির হাতে নিয়ে আপনি পড়তে থাকেন। আপনি যদি 2 বছরের মধ্যে 3 বছরের মধ্যে পুরা কোরআনটা জেনে নিতে পারেন, আল্লাহ তাআলা তো কোরআন তো আমাদের জন্য পাঠাইলেন, তা আমরা যদি নাই জানি আল্লাহর কাছে কি বলবো? কোরআনের মধ্যে বহু সূরা আছে যেগুলো আসলে আমাদের জানা দরকার, সূরা তালাক আছে। তো যাই হোক, ওদিকে যাচ্ছি না, এই প্রোগ্রামটা আপনারা নিতে পারেন। তো কাজে আমি যেটা মনে করি যে আজকে যদি বাংলাদেশ সহ সারা পৃথিবীর মানুষের দুনিয়াতে শান্তি আমরা পেতে চাই, আখেরাতে মুক্তি পেতে চাই, তাহলে কোরআন সুন্নার দিকে ফেরত আসা ছাড়া কোনো বিকল্প নাই। আমাদেরকে কোরআনের ছায়াতলে আশ্রয় নিতে হবে এবং যেটা হলো in the shade of the Quran, কোরআনের ছায়াতলে আশ্রয় নিতে হবে। এবং আল্লাহর কোরআনের আপনার ছায়া ছাড়া পৃথিবীতে আসমান ও জমিনের মধ্যে এর থেকে উত্তম ছায়া আর কিছু নাই, সেই জায়গায় আশ্রয় নিতে হবে। এটা আমাদের মুসলিম উম্মার জরুরি। আজকে মুসলমানরা কোরআন সুন্নাহ ভুলে গেছে, যার ফলে আজকে আমাদের জাতীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে আমাদের অনেক বেদনা, অনেক হারানোর গল্প।
তো এইটা আমাদেরকে আমরা করতে চাচ্ছি। আমরা আমাদের প্রোগ্রাম দেখেন, আমি হয়তো কোনো সময় যাওয়ার সময় আপনাদের আসবো, শুনে নেব যে আপনারা কী করছেন, পড়া দরকার আর কি, কেমন? তো এরপরে যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি আমাকে কোনো সুযোগ দেন তাহলে আমি চারটি কাজ করব ইনশাআল্লাহ। তার মধ্যে একটা হলো আপনার নামাজ কায়েম করা, দ্বিতীয় হলো যাকাত আদায় করা, বা সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে ফিরে রাখা মানুষকে। এই চারটে কাজ করতে চাচ্ছি, চারটে কাজ। তো কাজেই সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের বাংলাদেশের সকল মানুষকে সুস্থ রাখে, সবল রাখে, সক্ষম রাখে। আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে, নেকামলগুলো কবুল করেন, জাহান্নামের আগুন থেকে বাঁচান, জান্নাতুল ফেরদৌস দান করে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।